ধরা যাক আমার ডান হাত, এটা হচ্ছে আমার বাঁ হাত। আমার জীবন শুরু এখানে, আমার জীবন শেষ এইখানে, এই পয়েন্ট, এইটুকু হচ্ছে ডিস্টেন্স, টাইম। এই সময়ের মধ্যে আমার বিচরণ, কোথায় বিচরণ? আমার এই শরীরটা নিয়ে বিচরণ। শরীরটা একসময় ছিল না, শরীরে আমি এসেছি, এই শরীর নিয়ে আমি ঘোরাঘুরি করছি। এর মধ্যে মন আছে, চিন্তা আছে, বিভিন্ন রকম কেমিক্যাল আছে যা আমার রাগ উৎপন্ন করে, ঘুম উৎপন্ন করে, হিংসা উৎপন্ন করে, আবার মায়াও সৃষ্টি করে, ভালোবাসাও সৃষ্টি করে। কিন্তু যাই করি আমি, whatever I do, যত বড় ট্যালেন্ট হই, যত বড় আজব কিছু একটা হই, খারাপ হই, ভালো হই, যাই হই, আমার ডিস্টেন্স হচ্ছে এইটুকু, এর বেশি না। ধরা যাক হিটলার অনেক ধ্বংসাত্মক কাজ করেছে এইটুক সময়ের মধ্যে, শুরু থেকে শেষ, জন্ম মৃত্যু। রবীন্দ্রনাথ ঠাকুর অনেক কিছু লিখেছে, অনেক অসাধারণ সাহিত্য উপহার দিয়েছে এইটুকের মধ্যে, তাই না? আইনস্টাইন অনেক বড় বিজ্ঞানী, অনেক কিছু থিওরি দিয়ে গেছে, আমাদের সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে তার অবদান অপরিসীম, কিন্তু কতটুকু সময় কাজ করতে পেরেছে? এইটুকু। লতা মঙ্গেশকর অনেক বড় গায়িকা, লাখের উপর গান গেয়েছে সম্ভবত, এক অসাধারণ অর্জন। জীবনের শেষ বয়সেও সে যে তার গানের প্রতিভা দেখিয়েছে, এটা মানে অতি মানবিক, মানে সুপার হিউম্যান বিং এর মতো। কিন্তু কতটুক এই সময়ের মধ্যে, সময় শেষ হলে তাকে চলে যেতে হয়েছে। আমরা যদিও মানুষের মারা যাওয়ার পরে বিভিন্ন রকম সান্ত্বনাসূচক কথা বলি যে অমর হয়ে থাকবে, সবার মনে মনে থাকবে, স্ট্যাচু করে রেখে দেব। তোমার যদি কখনো পেটে ব্যথা হয়, তুমি দেখবা সারা তোমার সকল আত্মীয় স্বজন তোমার প্রশংসা করছে, বন্ধু বান্ধব ভালো বলছে, তোমার পেটে ব্যথা কমছে না। মানে আসলে সামান্য পেটে ব্যথায় আমাদের কোনো অনুভূতি বোধ থাকে না। তাহলে আমি যখন চলে যাব, তারপরে তুমি আমাকে নিয়ে কি করবা? হয়তো আমি একটা সিম্বল হয়ে থাকবো, একটা প্রতীক হয়ে থাকবো, যে প্রতীকটা হয়তো কাউকে নতুন কোনো কাজে উৎসাহিত করবে, বা একটা উদাহরণ হয়ে থাকবো, খারাপ উদাহরণ অথবা ভালো উদাহরণ। কিন্তু আসলে আমার কি হবে? আমি কিন্তু আর নেই, আমার কিছুই হবে না। তুমি যতই আমাকে ফুল দাও, আমাকে গালিগালাজ করো, কোনোটাই আমার আর ইফেক্ট করবে না, কারণ আমি সব কিছুর ঊর্ধ্বে চলে যাব যখন আমি চলে যাব এই দেহ ছেড়ে। তো এইটুক সময় আমি কয়েকজনের উদাহরণ দিই। আমাদের শ্রদ্ধেয় একজন শিল্পী কিছুদিন আগে আত্মহত্যা করেছেন, সাদি মোহাম্মদ। অনেক বড় শিল্পী ছিলেন, সারা দেশের মানুষ শ্রদ্ধা করত, এমনকি ইন্ডিয়ার মানুষও। চেস্টার বেনিংটন অনেক বড় শিল্পী ছিলেন, লিঙ্কিন পার্কের ভোকালিস্ট ছিলেন, সুইসাইড। ক্রিস কর্নেল ক্রিস কর্নেল, উনি জেমস বন্ডের গানও গেয়েছিলেন। গানটা ছিল if you, ঠিক নামটা মনে পড়ছে না, কি একটা ইসের থিম সং করেছিলেন জেমস বন্ডের একটা যে কোনো একটা সিকুয়েলের, সুইসাইড করেছে। এরপরে আমরা দেখি অনেক সময় ভার্সিটির অনেক ছাত্র বা অনেক ছাত্রী আত্মহত্যা করে। ইদানিং চিটাগাং বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সুইসাইডের হার বেশ বেড়েছে। অনেক সময় মেডিকেলের ছাত্রছাত্রী আত্মহত্যা করছে, ডাক্তার হয়ে গেছে আত্মহত্যা করছে, ভালো চাকরি পেয়ে গেছে আত্মহত্যা করছে। চাকরি সব ঠিক আছে, তাকে দেখে কোনো বোঝারই কায়দা নেই, বন্ধু বান্ধব কিছু বুঝতে পারছে না, হঠাৎ করে সুইসাইড। তো আমি আসলে যেটা বলতে চাই তা হচ্ছে, তুমি, আমি, আমরা সবাই এইটুক দিয়ে বাঁধা, এই ডান হাত থেকে বাম হাত পর্যন্ত। যদি শরীর খারাপ থাকে, শরীর ভালো না রাখো, এইটুক সময় তুমি এনজয় করতে পারবা না। তো তোমার যা করতে হবে, যা তোমার সুযোগ আছে এইটুক সময়ের মধ্যে, তুমি যদি ঘুমায় থাকতে চাও ঘুমিয়ে থাকতে পারো, তুমি যদি কিছু করতে চাও, লিখতে চাও লিখতে পারো, বলতে চাও বলতে পারো, আন্দোলন করতে চাও করতে পারো, নেতামি করতে চাও করতে পারো, আবিষ্কার করতে চাও করতে পারো। Whatever you wish to do, you have to do this within this time period. আমার প্রশ্ন হচ্ছে, তুমি যা করছো নিজের জন্য করছো তো, নাকি মানুষের খুশির জন্য করছো, অন্যের খুশির জন্য? অন্যের খুশির জন্য কাজ করা অবশ্যই ভালো। আমি অন্যকে আনন্দ দিতে চাই। যারা কমেডিয়ান তারা অন্যদেরকে আনন্দ দেয়, নিজের জীবনের অনেক কষ্টকে তারা উপেক্ষা করে আনন্দ দিচ্ছে মানুষকে, অবশ্যই মহৎ কাজ। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে অনেক সমস্যা ছিল, কাজী নজরুল ইসলামের জীবনে অনেক সমস্যা ছিল, কিন্তু মানুষের জন্য তারা লিখে গেছে, পথ দেখিয়ে গেছে। অনেক সাধু নিজেদের জীবনের সকল আনন্দ ত্যাগ করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য দিক নির্দেশনা দিয়ে যায়। এটা অবশ্যই মহৎ কাজ। কিন্তু যা করছো তাকে তোমাকে আনন্দ দিচ্ছে তো? ধরো আমি অন্যের জন্যই ত্যাগ করছি, আমি খাচ্ছি না, আমি প্রচুর পরিশ্রম করছি অন্যের আনন্দের জন্য, কিন্তু সেই অন্যের আনন্দটা কি আমাকে আনন্দ দিচ্ছে তো? কারণ এই পৃথিবী ছেড়ে যখন আমি চলে যাব, সব কিছুই ভ্যালুলেস, সব কিছু ভ্যালুলেস, আমার জন্য কিছুই নাই। আমি যে মুহূর্তে মরে যাব, সকল পৃথিবীর আইন কানুন সব কিছুর ঊর্ধ্বে আমি চলে যাব, কোনো কিছু আর ভ্যালু, আমার পৃথিবীতে আর কোনো ছাপই নেই, ইনভ্যালিড। আমার মনে হয় আমরা যতদিন আছি সব কাজের মধ্যে আমাদের আনন্দ পাওয়া উচিত। যদি আনন্দ না পাই, একেবারেই আনন্দ পাচ্ছি না, ওই কাজ থেকে চলে যাওয়া উচিত। ওই কাজটা করে অযথা আমার জীবনের এই সময়টুকু নষ্ট করা উচিত না। তুমি হয়তো অন্য কেউ তোমার তালি দিচ্ছে, ক্লাব দিচ্ছে, সেই ক্লাবের আশায় তুমি কাজ করছো, তুমি সফল হিসেবে পরিচিতি পাচ্ছ, কিন্তু তোমার মনের মধ্যে অনেক আফসোস আছে, যেটা অনেক মানুষকে সুইসাইডের দিকে নিয়ে যায়। বলতো একজন ডাক্তার হয়েছে, কেন সে সুইসাইড করবে? খ্যাতিমান গীতিকার, কি অভাব কি নাই তার? মানুষ সাধারণত কি চায়? নারী চায়, বাড়ি চায়, গাড়ি চায়, টাকা চায়, ভবিষ্যতের নিরাপত্তা চায়, খ্যাতি চায়, তো সবই তো আছে। তারপরেও মানুষ কেন আত্মহত্যা করে? কোন একটা জায়গায় তার অনেক বড় অশান্তি আছে, অপূর্ণতা আছে। আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে, তুমি যে করছো বা আমি যা করছি, এর প্রথম হিসাবটা করতে হবে, এটা করে আমি আনন্দ পাচ্ছি কিনা। ধরো তুমি আমাকে মারতে চাও, আমাকে মারার মধ্যে তোমার আনন্দ আছে, আবার এই আনন্দটা তোমাকে কোন দিকে নেবে? এটাকে বিষাদের দিকে নিয়ে যাবে। আমি যদি আমার পারিপার্শ্বিককে অখুশি করি, ডিস্টার্ব করি, আমি যদি তোমাকে ডিস্টার্ব করে আনন্দ পাই, তুমি কি আমাকে ছেড়ে দিবা? কখনোই না। তো আনন্দ পেতে গিয়ে আবার আনন্দ বিষাদের দিকে নিয়ে না যায়। জীবনের চরম সত্য হচ্ছে আনন্দ। আমরা জীবনটাকে বিষাক্ত করে না ফেলি, আমরা আমাদের আশেপাশের মানুষের জীবন আনন্দ উপভোগ করতে সাহায্য করি। আমরা সেলিব্রিটি বলি, আমরা স্টার বলি, অমুক স্টার কেন বলি? সে অনেক আনন্দ দিয়েছে আমাকে। আমরা সালমান খানকে স্টার বলি, শাহরুখ খানের অনেক ফ্যান ফলোয়ার, কারণ কি? তারা আনন্দ দিয়েছে আমাকে, আমার এই জীবনটাকে তারা যে সময়টুকু আমি পেয়েছি, কিছু সময় তারা আমাকে আনন্দ পেতে সাহায্য করেছে। তো আমার অনুরোধ হবে, তোমাকে অনুরোধ করার আমি কে? আমি অনুরোধ করব না, আমি আমার একটা মত বললাম। এই পৃথিবীতে আমি জন্ম নিয়েছি, আমি চলে যাব, আমি পৃথিবীকে আমার মতো করে দেখছি, তুমি তোমার মতো করে দেখছো। তো আমার জায়গা থেকে আমি বলবো, আনন্দ করো, সব কিছুর মধ্যে আনন্দ করো। মাটি কাটতে গেলেও আনন্দ করো, ওটার মধ্যে আনন্দ খুঁজতে হবে, খুঁজে বের করতে হবে, নাহলে তোমার সময়টা খারাপ যাবে। কেন তুমি সময় নষ্ট করবা? আনন্দ ছাড়া যেটাই করো ওইটাই টাইম ওয়াস্ট। যে কাজ তোমাকে আনন্দ দেয় না সেইটাই তোমার জন্য টাইম ওয়াস্টেজ। হয় তুমি আনন্দ খুঁজে বের করো, অথবা বৃহত্তর আনন্দের দিকে চলে যাও। এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি, তোমার আশেপাশে যারা আছে তাদেরকে আনন্দ পেতে সাহায্য করো। ধরো কেউ অসুস্থ, তুমি তাকে হসপিটালে নিয়ে গেলে, ভালো করলে, সুস্থ করলে, ব্যবস্থা করে দিলে, থাকতে পারলে না ডাক্তারের কাছে পৌঁছে দিলে, পরবর্তীতে সে আস্তে আস্তে সুস্থ হয়ে গেল, তুমি কি তার আনন্দের কাজ করলে না? করলে, তাকে আনন্দ পেতে সাহায্য করলে। আনন্দ অনেকভাবে করা যায়। দীর্ঘমেয়াদী আনন্দ, ধরো যে একটা ছেলে খুব পড়াশোনা করছে, দেখে মনে হচ্ছে খুব কষ্টে আছে, কিন্তু এই কষ্ট তাকে বৃহত্তর আনন্দের দিকে একসময় নিয়ে যাবে, যাবে না? এই জন্য আনন্দ আবার ক্ষণিকের আনন্দ কিনা, দীর্ঘমেয়াদী আনন্দ কিনা, পারিপার্শ্বিকের সবার জন্য আনন্দ কিনা। অনেক সময় দেখা যায় যুদ্ধ হচ্ছে একটা দেশ স্বাধীন করার জন্য। আজকে আমরা স্বাধীন দেশে বসে হাসাহাসি করতেছি, মজা করতেছি, কেন? কারণ একটা সময় কিছু মানুষ কষ্ট করেছিল আমাদের আনন্দের জন্য।
তো আনন্দের আবার অনেক ভাগ আছে, এগুলো একটু বুঝতে হবে। তবে সর্বশেষ কথা এবং সার কথা হচ্ছে আনন্দে থাকো, আনন্দে রাখো। এবার তুমি ভেবে বের করো কিভাবে আনন্দে থাকবা, কিভাবে আনন্দে রাখবা।